হুগলি গ্রামীণ পুলিশের সহযোগিতায় আরামবাগ মহকুমা পুলিশের উদ্যোগে এক আরামবাগ শর্ট ভিডিও কম্পিটিশনের আয়োজন করা হয়েছিল। এই শর্ট ভিডিও কম্পিটিশনের প্রচার কয়েক মাস ধরেই প্রচার চালানো হচ্ছিল। সেই শর্ট ভিডিও কম্পিটিশনের চূড়ান্ত ফলাফল ঘোষণা করা হলো সোমবার একটি পুরস্কার বিতরণের আগে একটি জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে। অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল আরামবাগের রাজা রামমোহন হলে। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন। এছাড়াও ছিলেন অ্যাডিশনাল এসপি কৃষাণু রায়, আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, পৌরসভা চেয়ারম্যান সমীর ভান্ডারী, আরামবাগ থানার আইসি রাকেশ সিং সহ ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি, অন্যান্য পুলিশ কর্মীরা। দেখুন বিস্তারিত।
এরকম কিছু একটা প্রথমবার হচ্ছে কি আরামবাগ শর্ট ভিডিও কম্পিটিশন যেটা করছি আমরা, করা হয়েছে, যেটা প্রায় দেড় মাস আগে অ্যানাউন্স করা হয়েছিল। তারপর বন্যা এসে গেছিলো এবং দুর্গাপূজা সব কিছু ছিল, কিন্তু আমরা ভাবিনি কি এতগুলো এন্ট্রিজ আসবে আমাদের কাছে। অ্যান্ড প্রতিটা এন্ট্রি যেটা ছিল খুবই সুন্দর ছিল। এখানে জায়গাটা আজকে একটু ছোট হয়ে গেছে, পরের বার যদি হয় একটু বড়, অনেকজন বাইরেও দাঁড়িয়ে আছে। তো আমার খুব ভালো লাগছে এখানে এতজন এসছেন আর কি। তো আমাদের একটাই যেটা হোল যেটা ফিলসফিটা ছিল, যেটার জন্য এটা করা হয়েছিল, ওটা ছিল কি আজকাল সোশ্যাল মিডিয়া যেটা আছে, সোশ্যাল মিডিয়ার অনেকগুলো খারাপ অংশ আছে, কিন্তু ওটার অনেকগুলো ভালো অংশ আছে। এখানে অনেকগুলো ভিডিওস যেটা অ্যাওয়ারনেস ভিডিওস বা অনেকগুলো ভিডিওস যেটা আছে করে লোকরা অনেক ওটা দিয়ে ইনফ্লুয়েন্স হচ্ছে, যেটার জন্য আজকাল সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার নতুন একটা টার্ম হয়ে গেছে। তো এটা ছাড়াও অনেক লোকরা খুব ভালো এটা দিয়ে একটা ওদের জীবিকা অর্জনের জন্য খুব ভালো এটাকে মনিটাইজও করতে পেরেছে। তো আমরা এটা জাস্ট একটা এক্সপেরিমেন্ট হিসাবে আমরা একটা করেছি কি আমরা দেখি কি কিরকম একটা রেসপন্স আসছে। তো রেসপন্সটা একদম ওভারওয়েলমিং আসছে, আমরা এক্সপেক্ট করিনি কি এতজন আমাদের জায়গা জায়গা থেকে আমাদেরকে আমাদের কাছে এত পাঠাবে। আর কোয়ালিটি অফ ভিডিওস খুবই সুন্দর, খুবই ভালো। তো ভাগ্যিস ভালো আমি জাজ নেই এখানে, আমাদের প্রফেসর যারা বর্ধমান ইউনিভার্সিটি প্রফেসর, ওরা একটা প্যানেল ওরা জাজমেন্ট করছে। কিন্তু আমি একটাই বলতে পারি কি এতজন ভিডিও, এতগুলা ভিডিও সবাই সার্টিফিকেট পাবে, প্লিজ কেউ ডিসহার্টেন্ড হয়ে হয়ে হবে না কি আমার আমি প্রাইজ পেলাম না বা whatever it is, but the quality of videos is amazing. যেটা যেটা ক্রাইটেরিয়া ছিল কি এক থেকে দেড় মিনিট হওয়া দরকার, এটসেট্রা এটসেট্রা, যে চার পাঁচটা টপিক যেটা ছিল, তো আমার ইনফ্যাক্ট খুবই ভালো লেগেছে। অ্যান্ড আপনাদের যা রেসপন্স পেয়েছি, তো next time probably next year যদি আমরা করি আবার সেকেন্ড ভার্সনটা এটা, তো I think একটু বড় জায়গাতে করতে লাগবে, আরো ভালো প্রাইস থাকবে।
বা রাতে আপদে বিপদে আপনার পাশে আরামবাগ মহকুমা পুলিশ। মহিলাদের সুরক্ষা দিতে তৈরি পুলিশের উইনার্স টিম। শহরের বিভিন্ন জায়গায় ব্যানারে রয়েছে পুলিশের সঙ্গে যোগাযোগের নম্বর। মহিলা থানায় কোনো অভিযোগ এলেই দ্রুত পদক্ষেপ।
কলকাতায় যে ঘটনাটা ঘটে গেল।
কি হয়েছে কি হয়েছে?
তোদের জন্য কি কোনো মেয়ে রাস্তায় বেরোতে পারবে না নাকি রে?
তুই কে তুই কে তুই কে? কি হচ্ছে কি এখানে দাদা? এটা তুই কে তুই কে? ছাড় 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 ছাড়।
হ্যালো, আরামবাগ থানা?
হ্যালো, আরামবাগ থানা থেকে বলছি।
এখানে কিছু বাজে ছেলে আমার মেয়ের সাথে খুব খারাপ ব্যবহার করছে। আমার মেয়েকে তুলে নিয়েছে, ওদের ওর সাথে খুব খারাপ ব্যবহার করছে। তাড়াতাড়ি আসুন স্যার।
হ্যাঁ, লোকেশনটা একটু বলুন, তাড়াতাড়ি করে আমরা যাচ্ছি, ঠিক আছে?
আমি পাঠাচ্ছি স্যার আপনাকে।
রাস্তায় খারাপ ব্যবহার করছে।
কি হয়েছে কি হয়েছে? হ্যাঁ, ঘরে মা বোন নাই? হ্যাঁ, একটা মেয়ের উপর নির্যাতন করছিস? হ্যাঁ।
এসপি সাহেব কামনা সেন মহাশয়কে অ্যান্ড এসডিপিও আরামবাগ শ্রী সুপ্রকাশ চক্রবর্তীকে, যে পুলিশ আমার দীর্ঘ রাজনৈতিক জীবনের মধ্যে আমি আজ প্রথম দেখলাম যে পুলিশ বন্যাত্রাণে নেমেছে। নেতৃত্বে কে আছে না এসপি হুগলি। আমি চারশো বস্তা মাল আগের দিন থানায় জমা করেছিলাম যে আমি আর আইসি মিলে হরিণখোলা যাব সেই মালটা বিলি করতে। সকালে আইসি বলছে আমাকে যে আমি এসপি বলছে তুমি মালটা নিয়ে চলে যাও, এসপি সাহেব আসছে বারোখানায়, আমাদের পৌরসভা স্টিকার লাগানো, এসপি সাহেব সেটা বিলি করেছেন। ধন্যবাদ জানাই তাকে যে আমার আগে উনি মারোখানা গিয়ে বিলি করেছেন। মানে মারোখানা আমি তিন দিন গেছি, মারোখানা তিন দিন গেছি, প্রচণ্ড অবস্থা খারাপ। সেই মারোখানায় এবং পুলিশের যে ভূমিকা, যে তেরোটা কিচেন খুলেছে রাস্তা রাস্তা, আমি রিলিফ করতে বেরিয়েছি, দেখেছি মাঝে মাঝে রিলিফ ক্যাম্প যেখানে রান্না হচ্ছে, তৈরি খাবার বন্যার্থীদের বন্যার্থদের দেওয়া হচ্ছে। এই ভূমিকা পুলিশের কোনদিন দেখিনি, আজকে যেটা দেখলাম। এবং নতুন করে আবার দেখলাম যে এই আজকের যে অনুষ্ঠান, এই শর্ট ফিল্ম ভিডিও করেছে, এসব তো পুলিশের মধ্যে ছিল না। আজকে নতুন করে আবার দেখছি যে এরা সব করছে। আবার বলছে বডি বিল্ডিং করবে, তা বডি বিল্ডিং করবে পুলিশ তাহলে বাকি রাখবে নাকি? হ্যাঁ, তা যাই হোক, একটা জিনিস খুব ভালো লাগছে যে পুলিশের এই ভূমিকা, যে পুলিশ শুধু ডান্ডা মারতে জানে না, পুলিশ মানুষ মানুষকে ভালোবাসতেও জানে। আজও থানায় আমি গেলে দেখি আইসির ঘরে বা পাশে একটা চালের সব পনেরো কুড়ি কিলো করে একটা প্যাকেট করা আছে, এখনও রিলিফ রিলিফ চলছে। সেটা কার নেতৃত্বে S P Hooghly.
Cyber crime awareness ছিল, ট্রাফিক সচেতনতা, পাশাপাশি আরামবাগ শহরের নারী সুরক্ষা ও আরামবাগ শহর পুলিশ ও জনসাধারণের সম্পর্ক। এছাড়াও ছিল বন্যা মোকাবিলায় আরামবাগ পুলিশের ভূমিকা।